আসসালামু আলাইকুম। প্রথমেই জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেটগুলো। যুদ্ধ বন্ধ ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি হবে না, হুঁশিয়ারি হামাসের। নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি। এবার ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি হুতির। ইরানকে নিষেধাজ্ঞা মোকাবেলায় যেসব সাহায্য করছে চীন। যুক্তরাষ্ট্রের মুখোশ উন্মোচন হয়েছে দাবি ইরানের। এবং সর্বশেষ, ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক, হুঁশিয়ারি এরদোগানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় টানা 7 মাস ধরে চলা নির্বিচারে হামলায় স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এর সঙ্গে অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। এমন অবস্থায় গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা চলছে। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস বলেছে, গাজায় যুদ্ধ বন্ধ ছাড়া কোনো ধরনের যুদ্ধবিরতিতে তারা রাজি হবে না। যদিও ইসরায়েলের সঙ্গে হামাস যুদ্ধবিরতির জন্য আলোচনায় রাজি হয়েছে এবং যে কোনো সময় যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। শনিবার মধ্যরাতে হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হামাস গাজায় যুদ্ধবিরতির এমন কোনো প্রস্তাবে কোনোভাবেই একমত হবে না, যেটাতে স্পষ্টভাবে যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির কথা অন্তর্ভুক্ত থাকবে না। নাম প্রকাশ্যে অনিচ্ছুক হামাসের ওই কর্মকর্তা গাজায় আগ্রাসন বন্ধের বিষয়টি যুক্ত না করে কেবল ইসরায়েলি বন্দী মুক্তির প্রচেষ্টার নিন্দা জানিয়েছেন। হামাসের ওই কর্মকর্তা জানান, হামাস কোনো অবস্থাতেই এমন চুক্তিতে সম্মত হবে না যেটাতে গাজায় যুদ্ধ বন্ধের বিষয় স্পষ্টভাবে অন্তর্ভুক্ত থাকবে না। যুদ্ধের সম্পূর্ণ অবসান এবং সমগ্র গাজা থেকে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার ছাড়া কোনো চুক্তি হবে না। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি। এবার নিজ দেশেই তোপের মুখে পড়লেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন হাজার হাজার ইসরায়েলি। শনিবার রাতে তেল আবিবের বিভিন্ন সড়কে জড়ো হন বিক্ষোভকারীরা। তারা জিম্মিদের মুক্ত করতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চুক্তি করার দাবি জানাচ্ছেন। জানা গেছে, তেল আবিবের মতো জেরুজালেমেও নেতানিয়াহু ও তার সরকার বিরোধী বিক্ষোভ হয়েছে। জেরুজালেমে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় তারা প্যারিস স্কোয়ারে জড়ো হন। সেখান থেকে পরবর্তীতে তাদের সরিয়ে দেওয়া হয়। জেরুজালেম থেকে দুজনকে গ্রেফতারও করা হয়। বিক্ষোভকারীরা তেল আবিবের বিভিন্ন সড়ক আটকে দিয়েছিলেন, তবে সড়কে অবস্থান শেষে তারা আবার চলে যান। এরপর সেগুলো গাড়ি চলাচলের জন্য আবারও স্বাভাবিক হয়। এদিকে দেশে দেশে ইসরায়েলি বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, মিশর, ফ্রান্স, ইতালির মতো দেশেও এই বিক্ষোভ দেখা যাচ্ছে।
এদিকে এবার ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি হুতির। নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলগামী জাহাজে হামলা চালাবে বলে হুমকি দিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার সশস্ত্র এই গোষ্ঠীর সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারে টেলিভিশনে দেওয়া ভাষণে এমন হুমকি দেন। খবর রয়টার্সের। তিনি বলেন, ভূমধ্যসাগরের যেখানে আমরা পৌঁছাতে পারবো সেখানে ইসরায়েলের বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাবো। দখলদার ইসরায়েলের বর্বরতা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী এবং ইডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। তাদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে অনেক শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাওয়ার বদলে এখন আফ্রিকার দক্ষিণ অঞ্চল ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে করে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েছে। 6 মাসেরও বেশি সময় ধরে চলা হামাস ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইরানকে নিষেধাজ্ঞা মোকাবিলায় যেভাবে সাহায্য করছে চীন। ইরান যখন গত এপ্রিলের মাঝামাঝিতে ইসরায়েলকে লক্ষ্য করে 300-র বেশি মিসাইল ও ড্রোন হামলা করে, তখন নতুন করে ইরানের তেল রপ্তানির ওপর কঠোর নিষেধাজ্ঞা বিষয়টি আলোচনায় আসে, যে তেলের ওপর নির্ভর করে আছে দেশটির অর্থনীতি। ইরানের বিপক্ষে নানা পদক্ষেপ নেওয়ার পরও 2024 সালের প্রথম 4 মাসে তাদের তেল রপ্তানি 6 বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ইরানের কাস্টম প্রধানের হিসাবে যার পরিমাণ 35.8 বিলিয়ন US dollar. এর উত্তর লুকিয়ে আছে তাদের সবচেয়ে বড় ক্রেতা চীনের বাণিজ্য কৌশলের ওপর। ইরানের মোট তেল রপ্তানির 80%ই যায় চীনে। ইউএস হাউস ফিনান্সিয়াল সার্ভিস কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় 1.5 মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের সঙ্গে বাণিজ্যের যথেষ্ট ঝুঁকি আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা যেখানে, কিন্তু তারপরও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কিনে? কারণটা খুবই সহজ, ইরানের তেল মানে ভালো আর দামে সস্তা। নানান আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বের তেলের দাম বেড়ে চলছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকা ইরান যেহেতু তাদের তেল বিক্রিতে মরিয়া, তারা অন্যদের চেয়ে কম দামে অফার করে থাকে। ট্রেডার্স আর শিপ ট্রাক্সের ডেটা নিয়ে রয়টার্স 2023 সালের অক্টোবরে এক প্রতিবেদন প্রকাশ করে, যাতে বলা হয় 2023 সালের প্রথম 9 মাসে চীন অন্তত 10 বিলিয়ন US dollar বাঁচিয়েছে ইরান। রাশিয়া আর ভেনেজুয়েলা থেকে তেল কিনে এসব তেলেই কম দামে বিক্রি করা হয়। অপরিশোধিত তেলের যে বৈশ্বিক মানদণ্ড তা পরিবর্তিত হয়, তবে সাধারণ প্রতি ব্যারেল $90 নিচে থাকে।
এদিকে যুক্তরাষ্ট্রের মুখোশ উন্মোচন হয়েছে দাবি ইরানের। চলমান ছাত্র বিক্ষোভে দমন পীড়ন ও ধরপাকড়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র অধিদপ্তরের মুখপাত্র নাসের কানানি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স বার্তায় এই মন্তব্য করেন তিনি। খবর ইরানি গণমাধ্যমের। যুক্তরাষ্ট্র জুড়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ দমন প্রসঙ্গে কানানি বলেছেন, বাক স্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষকদের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গেছে। তিনি বলেছেন, ফিলিস্তিনপন্থী ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ ঠেকাতে দমন পীড়নকে ন্যায্যতা দেওয়ার জন্য সত্যকে বিকৃত করে শিক্ষার্থী ও একাডেমিক কর্মীদের প্রকৃত ক্ষোভ ও তাদের প্রতিবাদকে ইহুদি বিদ্বেষ হিসাবে বর্ণনা করেছে মার্কিন সরকার। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের কয়েক ডজন বিশ্ববিদ্যালয় উত্তাল। বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে তাঁবু টানিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এর জেরে ক্লাস পরীক্ষা বাতিল করেছে কর্তৃপক্ষ। সে সঙ্গে ক্যাম্পাসে পুলিশ ডাকতেও বিন্দুমাত্র পিছুপা হননি তারা। এমনকি পুলিশ এসে শান্তিপূর্ণ শিক্ষার্থীদের ওপর চড়াও হয়েছে, গ্রেপ্তার করেছে 2000-এর বেশি শিক্ষার্থীকে। তবে এত কিছু করেও শিক্ষার্থী আন্দোলন দমাতে পারেনি বিশ্ববিদ্যালয় কিংবা পুলিশ প্রশাসন। উল্টো তা আরও বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে। এমনকি মার্কিন শিক্ষার্থীদের এই আন্দোলন যুক্তরাষ্ট্র, ইউরোপ ছাড়িয়ে এখন বৈশ্বিক রূপ ধারণ করেছে। এবং সর্বশেষ, ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক, হুঁশিয়ারি এরদোগানের। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করার মূল লক্ষ্য হল গাজায় ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে চায় তুরস্ক বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তানবুলে একটি জাতীয় ব্যবসায়িক কমিটির আলোচনার সময় তিনি কথা বলেন। খবর আনাদোলুর। এরদোগান বলেন, আমাদের একমাত্র উদ্দেশ্য হল ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারকে একটি যুদ্ধবিরতিতে বাধ্য করা, যেটি পশ্চিমাদের নিঃশর্ত সমর্থনের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। নেতানিয়াহুর সরকারকে সমর্থন করার জন্য আবারও পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে এরদোগান বলেন, তিনি আশা করেছিলেন যে এই দেশগুলো তার সিদ্ধান্তের বিরুদ্ধে তুর্কিকে আক্রমণ করবে। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বাণিজ্য বিধিনিষেধের কারণে পশ্চিমারা কিভাবে আমাদের আক্রমণ করবে তা আমরা ভালোভাবে জানি। তুরস্ক সহ অন্যান্য দেশের জন্য এটি একটি উদাহরণ সৃষ্টি করবে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, যখন একটি যুদ্ধবিরতি হয় তখন গাজায় পর্যাপ্ত সাহায্যের অনুমতি দেওয়া হয়, এটি আমাদের লক্ষ্য। এরদোগান বলেন, আমরা আমাদের অঞ্চলের কোনো দেশের সঙ্গে শত্রুতা বা সংঘাতের দিকে অগ্রসর হই না। আমরা আমাদের ভূগোলে সংঘর্ষ, রক্ত ও অশ্রু দেখতে চাই না। ফিলিস্তিনি ইস্যুতে দখলদার ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। তারা বলেন, ইসরায়েল থেকে তুরস্কে আর কোনো পণ্য আসছে না বা যাচ্ছেও না।